আপনি ধ্বংস করেছেন ফেরাউন কে আপনি ধ্বংস করেছেন সাদ্দ কারুকে আপনি ধ্বংস করেছেন আপনি এই বেইমান ওকে ধ্বংস করে দেন মা মা ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب ارحمهما كما ربيانا صغيرا ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إماما مولاي كريم ابتماف ذلك রাত অনেক গভীর মামলা আপনি মাফ করে দেন আল্লাহ গভীর রয়জনীতে অল্প কয়েকজন নফর মান আমরা আপনার দুয়ারে হাত উঠালাম আপনি মাফ করে দেন আজাব দিলে আপনার আজাব লাভ নাই মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই মাফ করে দিলে আপনার ভান্ডারে কমবে না মাফ না পেলে আমাদের উপায় থাকবে না আই মাওলা আপনি মাফ করে দেন আপনি মাফ করে

আল্লাহ যুবকের চুল সুন্দর করে দেন চেহারা সুন্দর আখলাক সুন্দর করেন মোবাইলের আসক্তি থেকে হেফাজত করেন নারীর আসক্তি থেকে হেফাজত করেন মদ জুয়ার আসক্তি থেকে হেফাজত করেন জেনা ব্যবিচারের আড্ডা থেকে হেফাজত করেন আগামী দিনের ইমাম মাহাদিন জন্য কবুল করে নেন তার জালের বিরুদ্ধে লড়বার হিমতা করেন ইয়াহুদি বেঈমানদের বিরুদ্ধে লড়বার শক্তি দান করেন এলাকার সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন এলাকার সমস্ত খবরবাসীদেরকে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত খবরের আজাব মাফ করে দেন আল্লাহ আল্লাহ যিনি তার মা বাবার স্মরণ করে এবং সমস্ত খবরবাসীদের স্মরণে আজকের এই মাহফিল ইন্তজাম করা হয়েছে জানাব জিরুন মিয়া আল্লাহ পে তার পুরা খানদানকে মাফ করে দেন পুরা খানদানকে মাফ করে দেন পুরা খানদানকে মাফ করে দেন কবর গুলোকে আপনার নূরে রহমত দ্বারা ভরপুর কবরে আর জান্নাতে সংযোগ করে দেন আল্লাহ আগামী দিনও এই মাহফিল খানি চালু রাখবার তৌফিক দান করে আজকের মাহফিলের সমস্ত আয়োজনে বরকত দান একটি টাকার সহযোগিতা এক বিন্দু ভালোবাসা যে দিয়েছে তাকেও আপনি উত্তম দান আল্লাহ যারা প্রবাসী সহি সালামতে বিরাহ রাইখেন

কিন্তু আপনার কাছে ফরিয়া এই চোখে দেখে যেতে চাই বা দেখে মজলুমের মুখের হাসি দেখতে চাই তাই মামলা

ফের আপনি ধ্বংস করেছেন সার্দার কারু কে আপনি ধ্বংস করেছেন আপনি এই বেমান ধ্বংস ধ্বংস করে ধ্বংস اللهم اهلك إسرائيل. اللهم اهلك إسرائيل. اللهم, اللهم دمر ديار المشركين. اللهم خرب بلاد المشركين. اللهم زلزل أقدام المشركين. اللهم انصر المسلمين في فلسطين. اللهم انصر المجاهدين في فلسطين. اللهم انصر المسلمين في غزة. الله. يا رب محمد انصر أمة محمد يا رب محمد انصر أمة محمد رب الحمد كما رب يعني سبحان ربك سبحان السلام على المرسل الحمد